এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই
এবার কপাল পুড়ল শবনম ইয়াসমিন বুবলির। কি হতে চলেছে আবারও ঢালিউড পাড়ায়? সাকিবের জীবনে অপুর প্রত্যাবর্তন, বুবলির স্বপ্নকে এবার ভেঙে গেল। তাহলে আসলেই কি সত্যি সবকিছু? ঢালিউড কিং শাকিব খান তার জীবনে দুই নায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলি। এবার আবারও গুঞ্জন ছড়াচ্ছে সাকিবের জীবনে ফিরছেন অপু বিশ্বাস।
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা ফেসবুকে আমি তো আপনারা মনে হয় প্রশ্নটা যেটাই করেন না কেন তো ভাগ করে বলছেন, উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনি।
এতে কি তবে বুবলির স্বপ্ন ভেঙে যাবে? চলুন খুঁটিনাটি জেনে নিই। একসময় সাকিব অপুর জুটি মানে ব্লকবাস্টার সিনেমা, গোপনে বিয়ে, সন্তান জয় সবকিছুই ছিল ভক্তদের কাছে চমক। পরে অপুর লাইভে সব প্রকাশ্যে আসা যেন সবকিছু ক্লিয়ার করেছে। বর্তমানে অপুর সাথে দূরত্ব বাড়তেই সাকিবের জীবনে আসেন শবনম ইয়াসমিন বুবলি। সিনেমার জুটি, তারপর সম্পর্ক গুঞ্জন, সন্তানের জন্ম এবং কাবিননামা নিয়ে আলোড়ন চলেছে। কিন্তু সাম্প্রতিক দিনগুলোতে মন্তব্য, অপুর প্রতি তার প্রশংসা এবং বিশেষ কয়েকটি ইঙ্গিত ভক্তদের কৌতূহল বাড়িয়েছে।
একটু ডিফারেন্ট যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান। তো।
সাকিব সরাসরি বলেন, অপুই আমার প্রথম স্ত্রী। অপু বিশ্বাস সম্প্রতি নতুন সিনেমা প্রকল্পে কাজ করছেন, যেখানে সাকিবের নামও শোনা যাচ্ছে। আবারও মিডিয়ার জল্পনা, তাহলে কি দুজন আবার একসাথে কাজ করবেন? ভক্তরা বলছেন অপুর প্রত্যাবর্তন মানে সাকিব অপুর মিলন নিশ্চিত। তবে কি ভক্তরা যা আন্দাজ করতে পারছে তা কি সত্যি? বাঙালিরা যা আন্দাজ করে কিছু সময় তা যেন কিছু ঘটে কিছু রটে, এমনটাই হতে চলেছে। যদি সত্যিই সাকিব অপুর পূর্ণমিলন হয়, তাহলে বুবলির জায়গা কোথায় দাঁড়াবে? সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মন্তব্য, অপুই আসল রানী, বুবলির সময় শেষ। বুবলির নীরবতা আরো প্রশ্ন জাগাচ্ছে, তবে বুবলি কেন চুপ আছে? তবে কি সত্যি এমন কিছু ঘটতে চলেছে সাকিবের জীবনে? সাকিবের জীবনে অপুর প্রত্যাবর্তনের সম্ভাবনা এখনো রহস্যে ঘেরা। তবে ভক্তদের মতে অপুই সাকিবের আসল রানী, এটা তিনি নিজে মুখেই স্বীকার করেছেন। এখন দেখার বিষয় বুবলি এ অবস্থায় কি করেন এবং সাকিব খানের চূড়ান্ত সিদ্ধান্ত কোন দিকে যায়। আপনাদের কি মনে হয় সাকিব অপুর মিলন হবে নাকি বুবলি থাকবেন শেষ পর্যন্ত? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।